যে বিষয়গুলো যদি হচ্ছে যে কোনো একটা Circle হচ্ছে যদি আমাদের এক্স অক্ষকে ছেদ করে, সেই বিষয়গুলো যদি আমরা একটু দেখি, যে কোনো একটা Circle সাপোজ হচ্ছে যে এক্স অক্ষকে ছেদ করলো, কোনো একটা Circle যদি আমাদের এক্স অক্ষকে ছেদ করে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা ধরে নিলাম এই যে ছেদ করলো এক্স অক্ষকে, সেই পয়েন্টটা আমরা ধরে নিলাম x1 কমা হচ্ছে 0। আমরা জানি যদি এক্স অক্ষকে ছেদ করে তাহলে হচ্ছে যে ওয়াই এর পরিমাণ কি হয়, 0 হয়, ঠিক আছে, x1 কমা 0। আর এই যে দ্বিতীয় বিন্দুটা, সেই বিন্দুটাকে আমি ধরে নিলাম x2 কমা 0, ঠিক আছে। ছেদাংশের পরিমাণ আমাকে নির্ণয় করতে বলছে যে এই যে ছেদকৃত অংশটা, এই ছেদকৃত অংশের পরিমাণটা কত হবে, সেটার পরিমাণটা আমাকে বের করতে হবে। তা আমি এটা যদি মূল বিন্দু ধরি, মূল বিন্দু থেকে এখান থেকে টোটাল ডিস্টেন্সটা হচ্ছে x2, আর মূল বিন্দু থেকে এখানে ডিস্টেন্সটা হচ্ছে x1। তাহলে এই x2 থেকে যদি আমি x1টা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমি মাঝখানে ডিস্টেন্সটুকু পাই। তাহলে আমি লিখতে পারি x2 minus হচ্ছে x1। তার মডুলাস মানটা নিতে হবে, যেহেতু দূরত্বের ক্ষেত্রে আমাদের নেগেটিভ হবে না, পজিটিভ ভ্যালুটা নিতে হবে। তো এই জিনিসটাকে চাইলে আমি কিন্তু এভাবেও লিখতে পারি x2 minus x2 minus x1 whole square, চাইলে এভাবেও লেখা যায়। তো এইখানে এই জিনিসটাকে আমি একটা ফর্মুলা ইউজ করতে চাইতেছি। এখানে যদি আমি একটা ফর্মুলা ইউজ করি x2 minus হচ্ছে x1 plus x1 whole square minus হচ্ছে 4 x1 x2। আমরা ছোটবেলায় শিখছি, এই সূত্রটা চাইলে আমরা ইউজ করতে পারি। আমরা জানতাম a minus b whole square equal to হচ্ছে যে আমরা কি লিখতে পারি a plus b whole square minus হচ্ছে 4ab, এখানে প্লাস হলে এখানে মাইনাস। তা আমি হচ্ছে যে এই সূত্রটাই আমি ইউজ করছি। কেন ইউজ করছি? যেহেতু হচ্ছে যে এটা হচ্ছে যে একটা বৃত্তের সমীকরণ, এই বৃত্তের জেনারেল সমীকরণ আমাদের কি জানতাম, আমরা শুরুতেই শিখছি যে বৃত্তের জেনারেল সমীকরণ আমরা কি বের করছিলাম, x square y square plus হচ্ছে 2gx plus হচ্ছে 2fy plus হচ্ছে c equal হচ্ছে 0। এটা হচ্ছে আমাদের বৃত্তের জেনারেল সমীকরণ ছিল। তো এই বৃত্তের সমীকরণটা কি করছিল, এই বৃত্তের সমীকরণটা হচ্ছে যে আমাদের এক্স অক্ষকে ছেদ করছে, এক্স অক্ষকে দুইটা পয়েন্টে ছেদ করছে। তো দুইটা পয়েন্টে ছেদ করছে কোথায়, এক্স অক্ষকে ছেদ করছে। সেক্ষেত্রে হচ্ছে ওয়াই এর পরিমাণ কিন্তু 0। আমরা যদি ওয়াই এর পরিমাণটা এখানে 0 বসাই দিই তাহলে আমাদের বৃত্তের সমীকরণটা কি আসে আমরা একটু দেখি। ওয়াই এর পরিমাণটা আমরা এখানে 0 বসাবো, 0 বসাইলে আমাদের যে সমীকরণটা আসতেছে সেটা হচ্ছে যে x square 2gx plus c equal হচ্ছে 0। আমাদের যে বৃত্তের সমীকরণটা আসে সেটা হচ্ছে x square plus 2gx plus c। তো অবশ্যই আমরা এখানে কি পেলাম, একটা দ্বিঘাত সমীকরণ পাইছি। অবশ্যই দুইটা মূল থাকবে, দুইটা মূলকে আমরা যদি বিবেচনা করি, একটা হচ্ছে x1 কমা হচ্ছে যে এক্সটা হচ্ছে x2। তো আমরা বহুপদী চ্যাপ্টার শিখছি যে হচ্ছে যে আমরা কিভাবে মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের গুণফল বের করতে হয়। আমরা যদি এখানে মূলদ্বয়ের যোগফল বিবেচনা করি x1 plus হচ্ছে x2, তাহলে মূলদ্বয়ের যোগফলটা কি আসবে, মূলদ্বয়ের যোগফলটা হচ্ছে যে এখানে আমরা লিখতে পারি যে হচ্ছে যে এখানে x এর সহগ কি আছে, x এর সহগ হচ্ছে 2g, আর x square সহগ কত, x square সহগ হচ্ছে 1। তা প্রথমটা হচ্ছে মূলদ্বয়ের যোগফলটা আমাদের হচ্ছে নেগেটিভ, দেন হচ্ছে আমাদের মূলদ্বয়ের গুণফল x1 into x2। সেক্ষেত্রে আমরা কি লিখবো, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের হচ্ছে যে এখানে হচ্ছে যে আমাদের কনস্ট্যান্ট হচ্ছে c আর x স্কয়ারের সহগ যেটা সেটা হচ্ছে 1। তো এখান থেকে আমাদের আসলো হচ্ছে -2g আর এখান থেকে আসলো আমাদের c। তো আমরা এইখানে এই জিনিসটা আমরা বসাই দিই, এই যে যোগফলটা, যোগফলের ভ্যালুটা আমরা কি পেয়েছি -2, এখানে -2g, তাই এখানে বসাই দিলে আমাদের যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে 4g square. আর এই c এর ভ্যালুটা যদি এখানে বসাই তাহলে এখানে আসবে আমাদের -4c, ঠিক আছে। তারপরে যদি আমরা হিসাব করি এই এইখানে যে এখানে আসলো আমাদের কি, এখানে আসলো হচ্ছে আমাদের 4g square, এখান থেকে 4টা কমন নিয়ে বের করলে এখান থেকে আসবে আমাদের 2g square minus c। এইটা হচ্ছে আমাদের কি বের হইলো, এইটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এক্স অক্ষ থেকে ছেদাংশের পরিমাণ, এক্স অক্ষ থেকে বৃত্তের ছেদাংশের পরিমাণ, ঠিক আছে। এই যে আমরা যে জিনিসটা বের করলাম সেটা হচ্ছে যে কোনো একটা সার্কেলের জন্য এক্স অক্ষ থেকে ছেদাংশের পরিমাণ, ঠিক আছে। সেম টু সেম ওয়েতে আমরা হচ্ছে যে কি করতে পারি, সেম টু সেম ওয়েতে আমরা যদি ওয়াই অক্ষ থেকে ছেদাংশের পরিমাণটা বের করি,